I am is back. তোমরা ভাবতে পারো I am is back এই কথাটা কেন বললাম, কারণ আমার 6 মাস আগে আমার একটা ইউটিউব চ্যানেল ছিল, ওটা ব্যান হয়ে গিয়েছে। মানে ব্যান বলতে গেলে আমার জিমেল আইডিটা ওখান থেকে, জিমেল আইডিটা মনে নেই, সেই জন্য আইডিটা চলে গিয়েছে। তো আমি টিকটকের মোটামুটি 2-3টা ভিডিও মাসে আপলোড করতাম। তো এখন থেকে নতুন ইউটিউব চ্যানেল খুললাম, এখন থেকে টিকটক ইউটিউব দুটাতেই অ্যাক্টিভ হবো। তো এটা হলো আমার নতুন YouTube channel YT Sunny Gaming 2.0। তো সবাই ফটাফট করে সাবস্ক্রাইব করে দাও। আর হ্যাঁ, আমি নতুন একটি ফেসবুক পেজও খুলেছি, নাম হলো YT Sunny gaming. তো ওটাও গিয়ে ফটাফট ফলো করে দিয়ে আসো। তো এই ভিডিওটা জানি না কোথায় আপলোড করবো, ইউটিউবে না ফেসবুকে, ইউটিউব ফেসবুক টিকটক তিনটাতে যা সাবস্ক্রাইব করে দিয়ে আসো। তো আবারও নতুন করে ইউটিউব জার্নি শুরু করলাম, তো আশা করি এবার সফল হবো। আবারও নতুন করে বললাম, hello guys, welcome back to another YT Sunny Gaming game play video. তো বেশি কথা না বলে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো আমি এবার নামছি ফ্রি ফায়ারের একটি রাশের জায়গা, জনপ্রিয় জায়গা, সেটা হলো বিখ্যাত ডুয়েট টাওয়ার, মানে ক্লক টাওয়ার। তো আমার সাথে এখানে একটা এনিমি নেমেছে, তো আমি নামবো এখানে, নেমে আগে লুট শুরু করবো দিই। তো আমরা প্রথমে আগে ঘরে এন্ট্রি করব। তো এন্ট্রি করার সাথে আমরা পেলাম একটা বিজন গান। তো আমাদের পিছনে সেই এনিমিটা আছে, হ্যাঁ এখানে এনিমিটা। তো এখানে উড়া ধুরা মাইর, আমার হেলথ কম, আমার আগে দুই তলা থেকে এখানে তাড়াতাড়ি পালাবো আগে। তো যত সম্ভব এনিমিটা পিছনেই আছে।
মুরব্বি মুরব্বি।
তো আরও একটা ম্যাচ স্টার্ট দেওয়া লাগবে। তো আমরা আবারও চলে এসেছি দ্বিতীয় আরেকটি ম্যাচের ভিতরে। তো আমরা এখানে নামতে পেলাম গ্লু, এখানে এসেলাম ডাবল গান। তো এখানে আছে অগ। তো আমরা এখানে আগে ফটাফট করে লুট করবো, আমাদের আশেপাশে অনেক এনিমি আছে। তো আমাদের একটা গুলাগুলি শব্দ দেখলাম উপরে ম্যাপের ভিতরে। তো আমাদের আশেপাশে আরও এনিমি আছে, ওই যে সামনে একটা এনিমি, সামনে ওই আরেকজনের সাথে মারামারি করতেছে। এখানে পেলাম 500 টোকেন। আগে এনিমিকে মেরে আসি, তারপরে কিছু কেনাকানি করা যাবে।
তো আমরা ছাদ থেকে ফায়ার করবো, ছাদে এনিমি, ছাদ থেকে সবগুলোকে মারা যাবে। এবার এখানে তিনটা এনিমি, তিন পাখি। আগে এটাকে দেখে রাখি। এই যে এখানে একটা এনিমি, এই যে এখানে একটা এনিমি, যেটা শেষ। আর কোথায় এনিমি? এই যে ওখানে আরও একটা এনিমি ভাই, ওই যে ওই যে ওই কোথায় এনিমিটা? এই তো এনিমি সামনে। আরে আরেকটু আগে গুলি করবো, এই তো। এবারে এই দিকের এনিমিটাকে আগে মারবো। তো ওই দেখো গুলি বলতে মতো গুলি করতেছে। তো সামনে এই ঘরের ভেতরে এনিমিটা আছে। হ্যাঁ, এই যেখানে এনিমিটা।
Thanks.
তো শেষ প্রায়, আর অল্প একটু হেলে আছে। আবার আরে ভাই এনিমিটা মাথা বাইর করতেছে আর মাথা ঢোকাচ্ছে, লুকাচুরি খেলতেছে এনিমিটা। আবার মাথা বের করেছে, মোটামুটি ড্যামেজ দিয়ে মারলে মরবে। হ্যাঁ, উপরে একটা এনিমি ফায়ার করতেছে, ওই টাওয়ারের ওখানে এনিমিটা। তো এনিমিটা শেষ। তো সামনে আরও একটা এনিমি আছে, উপরে একটা এনিমি ফায়ার করতেছে উপরে। এবার ওই এনিমিটাকে গিয়ে ধরবো আগে। ভাবে দেখতে পাচ্ছ উপরে ফায়ার করতেছে একটা এনিমি, উপরে টাওয়ারের এখানে বিমা শক্তির এখানে, এখানে একটা এনিমি আছে। ওই যে আমাদের সামনে সেই এনিমিটা, এখান থেকে আমরা বস্তুকে মারবো এখানে M16 দিয়ে। তো সামনে ওখানে আমাদের গুলু ফেলে ওখানে কভার নিয়েছে এনিমিটা, সামনে আছে দেখো বের হবে ওখানে, ওখান হয়ে বের হয়েছে এনিমিটা, ওখান হয়ে আছে। এখানে আমরা সুযোগ পেলে মারবো। এই উঠেছে, এবার মার এখন। তো মরিনি এখন এনিমিটা, নিচের দিকে চলে গেছে, নিচের দিক। তো আমরা তাড়াতাড়ি এখানে রাজ দিতে হবে। আমরা একটা গুল ফেলে এখানে সামনে থেকে এনিমিটা গুল ফেলেছে, এখানে আমাদেরকে মারতে হবে ওকে গিয়ে। তো যেহেতু এনিমিটা ওই পাশে, আমরা তাহলে এই পাশে যেতে হবে টাওয়ারের। এই দিক দিয়ে আমরা রাশ দিব M16 দিয়ে। না এইদিকে নেই, তার মনে হয় উপর দিকে চলে গেছে গাইস। তো উপর দিকে না, এখানেও নেই, তার নিচের দিকে কোনো ভাই, নিচে এনিমিটা। মেডি করে আগে আমরা মেডি করে নিয়ে একটা গুলি ফেলে নেব কভারের জন্য। তো ওই যে আমাদের সামনে এনিমিটা, হ্যাঁ, আমাদের পিছন দিকে আসার চেষ্টা করতেছে।
তো পিছন দিয়ে এসেছে এনিমিটা। তো আমাদের এই যেখানে এখানে এনিমিটা ঘুরতেছে, রাজদাও এখানে ঠিক হবে না, এনিমিটা যে কোনো সময় মারতে পারে। তো এনিমিটা ওখান থেকে নড়তেছে না, আর এনিমিটা এই যে পাশে এসেছে, ওকন হয়েছে গাইজ, ওকন। তো এবার হবে আমাদের মাঝখানে ফাইট, 1 ভার্সেস 1। তো আমাদের পেছন পাশ দিয়ে এসেছে এনিমিটা। তো সামনে এনিমি, মুখোমুখি ফাইট অ্যান্ড তো এনিমিটা একটু বেশি প্রো আসছিল, ড্রেস দেখে মনে হয় নর্মাল প্লেয়ার, কিন্তু আসলে একজন প্রো প্লেয়ার। তো আমরা এখানে আমাদের প্লাস দিল 43 প্লাস, আমরা আছি গোল্ড 2-তে। তো গাইস এই ছিল আমাদের আজকের ভিডিওটা। এটা হলো আমাদের ফ্রি ফায়ার, আমার ফ্রি ফায়ারের ফার্স্ট গেম প্লে ভিডিও। তো দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো ধামাকাদার ভিডিওতে। Bye bye.